সো এখন আমরা জানবো তাহলে স্ট্রেস হরমোন এবং হ্যাপি হরমোন, যে আমাদের দু ধরনের হরমোন বেসিক্যালি যা আমাদের এই স্ট্রেস এবং হ্যাপিনেসে কন্ট্রিবিউট করে থাকে। সো কোনটি আমাদের জন্য স্ট্রেসফুল আর কোনটি আমাদের জন্য হ্যাপিনেসের কারণ, সেগুলো আমাদের আগে জানা গুরুত্বপূর্ণ। আমাদের বডিতে দু ধরনের স্ট্রেস হরমোন আছে, কর্টিসল এবং অ্যাড্রেনালিন। অ্যাড্রেনালিনকে এটি ইমার্জেন্সি হরমোনও বলা হয়। সো এই দুটো হচ্ছে আমাদের স্ট্রেস সিচুয়েশনকে কন্ট্রিবিউট করে থাকে। আমরা বিস্তারিত জানবো সেটি কীভাবে করে, আমাদের বডিকে কীভাবে স্ট্রেসফুল করে, কীভাবে আমাদেরকে ডেঞ্জার মোকাবেলা করতে সাহায্য করে, সেই মেকানিজম আমরা জানবো next. But for the time being you know this two hormone, stress cortisol and adrenaline hormone, এই দুটো হচ্ছে আমাদের বডির স্ট্রেস হরমোন। দেন হচ্ছে আমাদের হ্যাপি হরমোন কোনগুলো? হ্যাপি হরমোন হচ্ছে dopamine, serotonin, oxytocin and endorphin. এই চারটি হচ্ছে, এটাকে আপনি সহজে মনে রাখতে পারেন ডোজ দিয়ে, ডোজ, DOSE, dose, সংক্ষেপে dopamine, oxytocin, serotonin, endorphin, dose. Dose দিয়ে আপনি এটাকে সহজে মনে রাখতে পারেন। তাহলে দু ধরনের হরমোন আছে আমাদের, হ্যাপি হরমোন এবং স্ট্রেস হরমোন। এখন কারণ আমাদেরকে জানতে হবে এটি যে আমাদের বডির হ্যাপি হরমোন কি, স্ট্রেস হরমোন কি, আমরা কোন টেকনিকগুলো অবলম্বন মাধ্যমে আমাদের হ্যাপি হরমোনকে বাড়াতে পারি, স্ট্রেস হরমোনকে আমরা কমাতে পারি।